আসসালামু আলাইকুম, PropertyKroyBikroy-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, আপনারা জানেন PropertyKroyBikroy এই পেজ বা চ্যানেল বা আমাদের যে অফিসিয়াল কাজকর্ম, এটা আপনাদের সহযোগিতায় এবং আমাদের পরিশ্রমের মাধ্যমে এটা দিন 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 সামনের দিকে এগিয়ে চলছে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের মাধ্যমে অনেক ধরনের দোকান, জমি, ফ্ল্যাট ইত্যাদি বিক্রির বিজ্ঞাপন আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। সেই সাথে আমরা মিডিয়া হিসাবে এগুলো বিক্রি করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা এটা করে থাকি আপনাদের জন্য। এখন কথা হচ্ছে, আমরা তো জাস্ট মিডিয়া। আপনারা যারা জমি, ফ্ল্যাট, বাড়ি এগুলো কিনতে চান আর যারা বিক্রি করতে চান, তারা উভয়ই আমাদের সাথে যোগাযোগ করেন। তো এর মাধ্যমে আমরা দুইজনের সাথে কানেক্ট করে দিই বা আমরা এটা বিক্রি করার জন্য বা ক্রয় করার জন্য এটা হেল্প করি, এতটুকুই কাজ। কিন্তু এই সম্পত্তি বা এই প্রপার্টিগুলো কিন্তু আমরা নিজেদের দলিল থেকে বিক্রি বা নিজেদের পক্ষ থেকে বিক্রি করি না, আপনারা জানেন। তো ওই ক্ষেত্রে আমার পক্ষ থেকে আমি PropertyKroyBikroy-এর ওনার হিসেবে আমি আপনাদের কাছে সবসময় একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেল থেকে বা যেখান থেকেই যেভাবেই বা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, যে কোনো মিডিয়ার মাধ্যমেই হোক, আপনারা জায়গা, জমি, ফ্ল্যাট, বাড়ি, দোকান ইত্যাদি কিনতে চান, তারা অবশ্যই নিজ দায়িত্বে নিজে যথেষ্ট চেষ্টা করে প্রপার্টির কাগজপত্র, সকল ডকুমেন্ট এবং সেটা দখলে নেওয়া পর্যন্ত সকল কিছু নিজ দায়িত্বে দেখে বুঝে যাচাই করে নেবেন। আর এর মধ্যে যত ধরনের আপনারা অকারেন্সে বা যত কিছুর মধ্যেই পড়তে পারেন, কারণ আমাদের দেশের সবাই যে ভালো তা কিন্তু না, হ্যাঁ, বা আমরা সবাই যে ভালো তাও কিন্তু না। এই দেশে স্ক্যাম প্রচুর পরিমাণে হয়। তো ওই জায়গা থেকে যদি কোনো প্রকার অসুবিধা বা ঝামেলায় পড়েন, এইটা কিন্তু কোনো মিডিয়া বা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এটা আমি বলেন বা যে কোনো মিডিয়াই বলেন, কেউ দায়ী নিজে এটা কাঁধে তুলে নেবে না। এর কারণে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের পক্ষ থেকে প্রপার্টি কিনেন বা আমাদের এই অ্যাড দেওয়ার মাধ্যমে প্রপার্টি দেখেন বা খুঁজেন, কিনেন, তা আপনারা অবশ্যই নিজ দায়িত্বে প্রপার্টির সকল প্রকার কাগজপত্র এবং দখলে নেওয়া পর্যন্ত সবকিছু আপনারা নিজ দায়িত্বে ভালো উকিল দিয়ে হোক, যেভাবে হোক, এটা দেখে বুঝে তারপরে কিনবেন। আসসালামু আলাইকুম।